ওম নমঃ শিবায়।
সম্পূর্ণ ভিডিওটা দেখবে শিবশ্যামা মায়ের ভক্তরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে কি কি হচ্ছে।
জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবীর জয়, জয় সব দেবীর জয়, জয় সব দেবীর জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিকের জয়, জয় কার্তিকের জয়,
ভোলা মহেশ্বরকে স্নান করানো হয়েছে। ভিডিও ধরার কেউ নেই। আজকে সোমবার। আমরা কতটা শিবশ্যামা মাকে ভক্তি করি সেটা তোমাদের কাছে শিখব না। আমরা কতটা, আমরা যে ঘরে শিবশ্যামা মাকে রেখেছি বা আরও অনেক দেবতা দেবী আমাদের কাছে আছেন, আমরা রেখেছি, কিভাবে পুজো করব আমাদের ভক্তিতে সেটা আমরা তোমাদের কিছু মানুষের কাছে শিখব না, ঠিক আছে?
জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় জয় মা তারা মায়ের, জয় মা তারা মায়ের জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
তো আমরা শিবশ্যামা মাকে যথেষ্ট যত্ন করি এবং শ্রদ্ধা ভক্তি করি, পুজো দিই। যে ভক্তরা আসেন তারা জানেন, তারা জানেন এখানে কিভাবে পুজো হয়। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। আজকে ভোলা মশাইয়ের সব কিছু কাজ করে নিলাম, স্নান করালাম, টিপ পরালাম, হ্যাঁ, ফুল দেওয়া হলো ছাদ বাগান থেকে, মালা দেওয়া হয়েছে, বেলপাতার মালা গেঁথে দেওয়া হয়েছে। একটা তুলসী মাতা দেখো, এই যে প্রদীপ জ্বলছে। এবার এখানে ধূপ দেওয়া হবে, জল ঢালা হয়ে যায় 12টার আগে। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
মা ভক্তিভাবে মা এই ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবতা দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
তিনখানা ইউটিউব চ্যানেলে আজকের শ্যামা মাকে নিয়ে কথা হবে, তিনখানা ইউটিউব চ্যানেলে ছাড়বো, ঠিক আছে?
মৃত্যুর্মুক্ষীয়মামিতাপরে ধানম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামিতা।
প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হবে, এবার প্রত্যেকটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হবে।
তুলসী দেবীর জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়, জয় সূর্য দেবতার জয়।
জয় সূর্য দেবতার জয়।
জয় মা তুলসী মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা।
সবাইকে গ্রহণ করো ভগবান, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা তুলসী দেবী। মা গো, সর্বদা প্রত্যেকের ঘরে ঘরে তুমি বিরাজ করো মা, শুভ দৃষ্টির আগমন ঘটাও মা। প্রত্যেকটা তোমার সন্তানের ঘরে ঘরে তুমি শুভ দৃষ্টির আগমন ঘটাও আর অশুভ দৃষ্টি বিনাশ করো মা তুলসী দেবী মা।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো মা, আর সবাইকে ভালো রেখো তোমার সন্তানদেরকে। এবার নিচের ঘরগুলোতে যাবেন, তোমাদের বাবা প্রত্যেকটা ঘরে ঘরে আবার ধূপধুনো দেবেন।
ওম ত্র্যম্বকं
এদিকে তোমাদের শিবায়নের খাবার রেডি করে রেখেছি, সকাল থেকে এখনও খাওয়ানো হয়নি, খাওয়াতে হবে। এখানে আছে সুজি, ছাতু, মুড়ি গুঁড়ো করেছি, চিড়ে গুঁড়ো করে ভেজে ভালো করে জল দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে ভালো করে বানিয়েছি, খাওয়াবো তোমাদের শিবায়নকে। পুজোটা মায়ের হয়ে যাবে। এর পরের ভিডিওগুলো আমি সোমা মাকে আর কিছুটা ধরিত্রী মাকে নিয়ে আমি করব। তুমি বলছো সোমা মা যে তোমার নামটা যেন আমি আমার ইউটিউবে আমার ভিডিওতে না তুলি, ঠিক আছে? তুমি বলেছ যে আমার জন্য, তোমার জন্য নাকি আমার ভিউজ বেড়েছে, আমাকে তুমি প্রচার করেছো। তো তুমি বলো তো কোন ভিডিওতে তুমি বলেছিলে যে এই সময় শিব শ্যামা মা ইউটিউব চ্যানেল বা শিবায়ন ইউটিউব চ্যানেল বা সূর্যকান্ত ইউটিউব চ্যানেলটা তো একটু তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। এই শ্যামা মা, শিব শ্যামা মাকে পুজো করেন এবং ভক্তদের সেবা করেন। আমার ভালোগুলো তোমরা দেখতে পাচ্ছ না। এত ভক্ত সেবা করছি, ভক্তদেরকে এত যত্ন আত্তি করে ঝাড়ফুঁক করে ওষুধ দিয়ে মালিশ করে ভালো করে তুলছি, টাকা পয়সা নিচ্ছি না, কই সেইগুলো তোমরা ধরছো না। হ্যাঁ, তোমরা আমাকে বলছো যে আমি নাকি ভণ্ড, মাকে নিয়ে ব্যবসা করছি। এইটা মুখে এনো না, মুখে এনো না, কারণ মাকে নিয়ে ব্যবসা করার ক্ষমতা আমাদের নেই। ভুল যদি আমরা করি না, মা খেল দেখিয়ে দেয়। যে ভক্তরা এসছেন তারা জানেন। আর তুমি কি করে বললে যে ভরের ভিডিও যদি নাকি ছাড়ি আমি, তুমি নাকি আমার এবার খেল দেখাবে? বাবা, বিশাল পাওয়ার হয়ে গেছে দেখছি তোমার, তাই না? তুমি খেল দেখাবে সোমামা, তুমি আমার খেল ভরের ভিডিও দেখ, তোমার ওই ভিডিও দেখে সবাই এখন ভিডিও বের করে দিয়েছে আমাকে। কিরে শ্যামা ভণ্ড, ভুলে গেলি নাকি? ও সোমাকে ভয় পেলি? ভরের ভিডিও আর ছাড়ছিস না, ভরের ভিডিও আর ছাড়ছিস না। তোমরা জানো না গো, শ্যামা কাউকে ভয় পায় না, শ্যামা মা কাউকে ভয় পায় না, ও ভয় পায় ভগবানকে, ভগবানকে ভয় পায়। এখন অনেকক্ষণ পুজো হবে, আবার ফিরে আসছি।
ওম
এই শনিবার যে ভক্তরা এসেছিল তাদেরকে জিজ্ঞেস করো তো, এই শনিবার কি মা এসেছেন যে ভরের ভিডিওটা আমি ছাড়বো? জিজ্ঞেস করবে। এই যে ভক্তরা শনিবার যে এসেছিল তাদেরকে জিজ্ঞেস করো তো যে এই শনিবার কি মা ভরে এসেছিলেন যে ভরের ভিডিওটা আমি ছাড়বো? আর যেই ছাড়িনি তোমরা বলছো কি যে আমি নাকি ভয় পেয়ে গেলাম, সোমা যেহেতু ভিডিওটা বের করেছে, যদি ভরের ভিডিও ছাড়ি আমার ব্যবস্থা করবে। কি ব্যবস্থা করবে ও? হ্যাঁ, আগে ও নিজেকে ভালোবাসতে শিখুক সোমা মা।
মা, জয় মা দুর্গার জয়।
হ্যাঁ,
জয় মা দুর্গা,
অনেকক্ষণ ধরে আমরা পুজো দিলাম, তারপরে ভাবলাম একটু ভিডিওটা দেখাই, তার মধ্যে একটু পুজোটাও দেখাই।
জয় ভোলে বাবা, জয় ভোলে বাবার জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শ্রী নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়।
আমি চ্যানেল করি, আমি ইউটিউব করি, আমি যাই করি, আমি তার সাথে ভক্ত সেবাও করি, আমি ভক্তদেরকেও সেবা করি, ভগবানেরও সেবা করি, সংসারও সামলাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এটা হলো শিব পঞ্চাক্ষর মন্ত্র, শিব ঠাকুরের ধ্যান মন্ত্র। ওং ধ্যায় নিত্যং রজতগিরিনিধং চারুদত্তাং রজৎসম।
তোদের ভালো রেখো, সব দেবতাই ভক্তদের ভালো রেখো, সব দেবতা দেবী ভক্তিকে ভালো রেখো।
ভোলা মহেশ্বরের স্নান মন্ত্র। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষ্য মামৃতাৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রায় প্রচোদয়াৎ। ওং। শিব পুষ্পাঞ্জলি মন্ত্র এখন। ওং নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। ওং। এখন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, খুব শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্র যারা সবসময় জপ করে তাদের সবসময় শুভদৃষ্টি অশুভ দৃষ্টি বিনাশ হয়, শুভদৃষ্টির আগমন ঘটে, সংসারে সুখ শান্তি ফিরে আসে, কলহ বিবাদ সব দূর হয়। এই মন্ত্র খুব পাওয়ারফুল মন্ত্র। সবসময় যদি 3 লক্ষ বার জপ কেউ করতে পারে তার এই জন্মে, তাহলে মনে করো মৃত্যুকেও জয় করা যায়। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম। এখন হবে শিব রুদ্র মন্ত্র।
ওং নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। ওং নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। ওং নমঃ ভগবতে রুদ্রায় নমঃ। তিনবার বলতে হবে। এখন হবে লাস্টে শিব গায়ত্রী মন্ত্র। ওং তৎমহ পুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রায় প্রচোদয়াৎ। ওং। এই যে শিবের মন্ত্র আরও আছে, তো এত বড় করলে কেটে কেটে তাই একটুটা দেখালাম, কিছুটা আবার পুরো কমপ্লিট করলাম। তো শিব ঠাকুর খুব সন্তুষ্ট হন বেলপাতা দিলে, কিছু না থাকলেও একটা বেলপাতা দিলেও খুব সন্তুষ্ট, খুব শান্তশিষ্ট ভোলা মহেশ্বর। উনি কিন্তু ক্রুদ্ধ হন না, আবার যখন হয়ে যান তো এই বিশ্ব কাঁপিয়ে দেন। সেই রকম আমরা তো প্রত্যেকটা ভিডিওতে এরকম মন্ত্রফন্ত্র দেখাতে পারি না, আর এক মন্ত্র প্রতিদিন দেখাতে গেলে জিনিসটা এক মন্ত্র দিন প্রত্যেক দিন একই ভিডিও দেখানো হয় না। ভক্তরা যারা আসে তারা জানে যে শ্যামা মা, শম্ভু বাবা কীরকম মাকে ভক্তি সেবা করেন, কীরকম পুজো দেন। পুজো যদি 3 ঘন্টা হয়, 3 ঘন্টা নিশ্চয়ই আমি ভিডিও করে একটা ভিডিও দেখানো যায় না, কেটে কেটে দেখাতে হয়। তো আমি তো ভিডিও করতে পারি না। দেখো মেয়ে গেছে স্কুলে, এই যে ভিডিও আমি ধরছি, বাবা পুজো দিলেন তোমাদের বাবা, তো এখানে আমি যেমন পারলাম করলাম, মানে মন্ত্রটা জাস্ট দেখালাম। তো ভোলা মহেশ্বরকে যে আমরা স্নান করিয়েছি, ঘি সুগন্ধি লবণ সব কিছু, সরি লবণ বলছি, ঘি সুগন্ধি আতর কেওড়া জল গোলাপ জল মধু গঙ্গা জল সমস্ত কিছু দিয়ে যেভাবে যেভাবে নিয়ম করে করে মন্ত্র কয়ে কয়ে এখন ফুল দেওয়ার সময় একটা মন্ত্র হলো মায়ের, শিবশ্যামা মাকেও করা হয়েছে, সব দেবতা দেবীকে যতটা পারলাম নিত্য পুজো সরলভাবে। এগুলো তো সংস্কৃত ভাষা, তো এগুলো বাংলা ভাষাতেও কিন্তু আমরা ভগবানকে পুজো দিই। ভগবান চান সত্যি ভক্তি। তো সেখানে বলা হচ্ছে মায়ের ভরের ভিডিও যেন না ছাড়তে। মায়ের ভরের ভিডিও আমি ছাড়বো, তুমি কি করবে? তুমি কি করবে? তুমি কি জগৎ পাল্টাতে এসছো? তাহলে আমাকে যদি বলতে হয় যেখানে যেখানে ভর হচ্ছে তাদেরকে পাল্টে দেখাও, তাদেরকে পুলিশের হুমকি দিয়ে দেখাও তুমি, বুঝেছো? তাই তুমি আমাকে নরম পেয়ে গিয়ে গরম করে দিচ্ছ। আহা আহা, দেখো আমি তোমাকে বলছি শোনো, আমি তোমার শত্রু না, তুমি আমার শত্রু না, আমার কেউ শত্রু না। আমি যেভাবে ভক্ত সেবা করি, আমার ব্যবহারে ওরা না মুগ্ধ হয়ে যায় গো। মায়ের মন্দিরে তো আসোনি, যারা যারা ভিডিও বের করছো বুঝবে কি করে? একবার এসে দেখে যাও শ্যামামার ব্যবহার।
তবে এটা কলিযুগ, যতই তুমি ভালো করো, নাম তো সবার কাছে পাওয়া যায় না, আর সে আশা আমি করিও না। কিন্তু অতিরিক্ত যদি কেউ বেড়ে যায় তখন অবশ্যই বলতে হবে। আমি সেবিকা বলে কি বলতে পারবো না? আমি পূজারি বলে পুজো করি বলে কি, আমি মাকে পুজো করি বলে কি আমি কি আমার ভুলটা যারা উল্টোপাল্টা কি ভণ্ডামি উল্টোপাল্টা বলে ভিডিও করবে তাদেরকে আমি ভুলটা ধরাতে পারবো না? শুধু তোমরাই কি আমার ভিডিও ভুল ধরবে বলো? আমি নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো। সব কিছুই তো প্রমাণ দিচ্ছি। যারা যারা ভিডিও করে, অনেকেই তো বলে তেলের নিয়ে কত কথা, জাগ্রত প্রদীপকে নিয়ে কত কথা, আমার সন্তানকে নিয়ে, স্বামীকে নিয়ে কম কথা কেউ বলেনি। আমাকে চরিত্র নিয়ে, আমার মুসলিমদের সাথে আমাকে শুইয়ে পর্যন্ত দিয়েছে, কই তখন তো তাদেরকে নিয়ে তুমি প্রতিবাদ করছো না। হ্যাঁ, তুমি বলছো আমার প্রচার করছো, তুমি নাকি আমার ইয়ে বাড়িয়ে দিয়েছো। না, আমি করে কখনো বলবো না, তুমি তো সবই তো বলে দিলে। হ্যাঁ, তাহলে সেগুলো নিয়ে ভেঙে ভেঙে তাহলে আমাকে তুলে ধরতে হবে সবার কাছে। তুমি ভালো সাজবে আর আমাকে খারাপ বানাবে, সেটা তো কখনো হয় না গো, সেটা কখনো হয় না। তাই এরপরের ভিডিওগুলো সোমা মা তোমাকে নিয়ে আসছে, কারণ তুমি কুত্তা বলেছো, এটা আমি সহ্য করতে পারবো না। আবার তুমি থ্যাম্বেলে লিখে ভিডিও ছেড়েছো, জগৎ দেখছে কত মানুষ যে সত্যি তাহলে মঙ্গলা মার কাছে সে মামা টাকা খেয়েছে, তাই না? টাকা খেয়েছে, তাহলে প্রমাণ দিতে পারবে? সে মামাকে কেউ কোনো দিন কিনতে পারেনি, ভালোবাসাতে কেনে আমাকে, ভালোবাসা দিয়ে, বুঝেছো? ভক্তরা আমাকে আমার ভালোবাসা, আমার ব্যবহারে আমার মুগ্ধ হয়ে যায়, আমার ব্যবহারে, আমার পরিশ্রমে। তারা যে আসেন মায়ের মন্দিরে এত এত ভক্তরা, জিজ্ঞেস করো তো কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেছি বা কেউ কার সমস্যাটা এসে জানতে পারেনি এখানে এসে। হ্যাঁ, মায়ের ভরকে বলছো ভণ্ড? কখনোই না, শিবশ্যামা মায়ের ভর কখনো ভণ্ড হতে পারে না। মা কীভাবে আমার মধ্যে আসবেন আমি সেইভাবেই তো আসবো নাকি? হ্যাঁ, মা যখন আমার মধ্যে আসেন আমার কোনো জ্ঞান থাকে গো? হ্যাঁ, তুমি বলছো মা এরকম কথা বলো না মা, ঠিক আছে? কোথায় কোথায় ভণ্ডামি হচ্ছে অবশ্যই তোমার বুঝতে হয়তো ভুল হতে পারে। আর ভরের ভিডিও নাকি ছাড়লে তুমি আমার ব্যবস্থা করবে, সবাই ভিডিও বের করেছে, তাই এটা বলছি যে দেখো মা কখন আসে কখন যায় আমরা নিজেরা জানি না। মা আমাদের কেনা গোলাম নয়, মা মায়ের মালিক, তোমাদের শিবশ্যামা মা ওনার একার মালিক, ভগবান ভগবানের মালিক, কারো কেনা গোলাম নয়। যতই যে ভক্তি শ্রদ্ধা করুক, পুজো অর্চনা করুক, যদি মনে হয় অন্তর্যামী উনি ঠিক ভুল যেটা ঠিক করবেন, যে না এর ঠিক বলছে এ ভুল বলছে। তাই আমি যতই পুজো করি যাই করি, আমার কেনা গোলাম নয়, ডাকবো চলে আসবে। অনেকবার শনিবার মঙ্গলবার মা আসেনি, তাহলে কি করব, কি করে ভরে ভিডিও ছাড়বো? কিচ্ছু ভিডিও আছে অবশ্যই সেগুলো ছাড়বো। ভয় দেখিও না, যেদিন অন্তর থেকে আমি ভয় পাবো, ভয় করে থাকবো, তখন বলবো হ্যাঁ আমি এই ভুলটা করেছি, তাই আমার মধ্যে ভয়টা এসছে, বুঝেছো? ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওগুলো ছাড়ছি, দেখতে থাকো সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট, তোমাদের মতামত থাকলে জানাবে। যাদের সমস্যা হবে মায়ের মন্দিরে চলে আসবে। শুধু বুধবার দিন মায়ের মন্দির বন্ধ থাকে, প্রত্যেক দিন মায়ের মন্দির খোলা থাকে।